সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Rehana's Gardening & Vlogs-এ সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন টব, এখানে RFL এবং বেঙ্গল কোম্পানির টব নিয়ে আসছি ফল গাছ লাগানোর জন্য ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন এটা 265 টাকা মূল্য দেখালাম। এটা 16 ইঞ্চি টব আছে এখানে, তিনটি টব এখানে 16 ইঞ্চি টব দেখতে পাচ্ছেন। তো আপনারা বাজারে কোন মাপের টব কিনবেন সে অনুপাতে দাম। তো এখানে কিন্তু বেঙ্গলের টবই আমার সব ছাদ বাগানে যত টব দেখেছেন, যারা আমার ভিডিও দেখেন সব আমার বেঙ্গলের টব। তো এই বেঙ্গলের টব নিয়ে আসছি, কিছু ফল গাছ লাগাবো ছাদে। আর তার তো অবশ্যই ছিদ্র করতে হবে, আপনারা জানেন গাছ লাগালে টবে ছিদ্র করতে হয়। তো আমি আজকে ছিদ্র করে নেব। তো তিনটি নিয়ম অ্যাপ্লাই করে দেখাবো আপনাদেরকে কিভাবে টব ছিদ্র করে নিতে হয়। তবে এর মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতি যেটা সেটাও দেখাবো, আবার যদি ওই যেটা সবচেয়ে সহজ ওই জিনিসটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিভাবে করবেন। হাতে থাকা যে কোনো জিনিস দিয়ে সহজে অনায়াসে আপনারা ছিদ্র করে নিতে পারবেন এই টবগুলি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা টব ছোট ছোট, কিন্তু এগুলো দাম আছে ভালোই, দেখতে যদিও ছোট। এগুলি কিন্তু আবার RFL এর টব। তো আমি RFL এর এই টবগুলি নিয়েছি, আমার কাছে খুবই সুন্দর লাগছে তাই নিয়ে নিয়েছি। ছোট ছোট গাছ লাগানোর জন্য এটা খুবই ভালো একটা টব। তো এখানে তিনটি টব আমি নিয়েছি। তো এই টবের দাম আপনাদের দেখাচ্ছি। তো এই টবগুলির দাম হলো 170 টাকা করে। আর প্রত্যেকটা টবের নিচে ট্রে দেওয়া আছে যাতে পানি ট্রের মধ্যে পড়ে। দেখতে পেলেন টবের ট্রেটা আমি দেখে নিই, এটা লম্বা টবের ট্রে, এবং ওই যেগুলি দেখলেন উঁচু টব সেগুলি নিচেও কিন্তু ট্রে দেওয়া আছে, প্রত্যেকটা ট্রে দেওয়া আছে। তো এটা 170 টাকা করে, তবে দোকানদার আপনাদের কাছ থেকে কিছু কম রাখবে, 170 টাকার থেকে আমার কাছ থেকে কিছু কম রেখেছে। তো দেখতে পাচ্ছেন। তো এই টবগুলো আমি নিয়েছি, আপনাদেরকে প্রত্যেকটা টবে দেখালাম। প্রত্যেকটা টবে নিয়েছি কিন্তু এরকম ট্রে দেওয়া আছে, তো দেখতেই পেলেন। তো এখন চলুন আমি শুরু করে দিই কিভাবে টব ছিদ্র করতে হয়। আমি তিনটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি টব নেওয়া হয়েছে ছিদ্র করার জন্য, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টবে চিহ্ন দেওয়া আছে কোথায় কোথায় আপনি ছিদ্র করবেন। কোম্পানি থেকে রাউন্ড করে একটা এঁকে দেওয়া আছে বা একটা সিস্টেম করে রাখছে যে এখানে আপনি ছিদ্র করবেন। দেখুন আমি একটি RFL এর ছুরি নিয়েছি এবং ছুরি দিয়ে চাপ দিয়ে যখন ঘোরানো হচ্ছে তখন কিন্তু অনায়াসে ওই ছিদ্রটা তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই কাজে সহযোগিতা করছেন আমার হাজব্যান্ড, দেখতে পাচ্ছেন। আর এই কাজটা আমি করছি রাতের বেলা, তাই ভিডিওটি দেখতে হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে, কারণ আমি যখন অবসর পাই তখন এই কাজগুলি করে আগায় রাখি, কারণ আমি যেহেতু একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার তাই সারাদিন সময় পাই না, যখনই সময় পাই তখনই এই কাজগুলি করে আগায় রাখি। তো আজকে সময় পেলাম তাই রাতেই করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন RFL এর ছুরি আপনাদের বাসায় কম বেশি সবারই থাকে, তাই এটা দিয়ে কিন্তু সহজেই একটি ছিদ্র আপনারা করে নিতে পারবেন। টবের অনেকে কীভাবে ছিদ্র করবো টেনশনে থাকেন, বা দোকান থেকে সাধারণত এই ছিদ্রগুলি করে দেওয়া হয় না, যখন নার্সারি থেকে কিনবেন তখন কিন্তু ছিদ্রগুলো ওরা অলরেডি আনার সময় বললে করে দেয়। তো আমি দোকান থেকে যেহেতু কিনেছি আমার ছিদ্রগুলি কিন্তু করা ছিল না, কিন্তু দেখিয়ে দিয়েছেন যে এখানে এখানে ছিদ্র করার সিস্টেম আছে, আপনারা আপনাদের মতো কয়টা ছিদ্র করবেন করে নেবেন। তো আমি এখানে দেখুন খুব সহজে কিন্তু আমার হাজব্যান্ড করে নিয়েছে ছুরি দিয়ে। RFL এর মোটা টাইপের ছুরিটা দিয়ে কিন্তু সহজেই করা যায়। দেখতে পেলেন প্রথম পদ্ধতি। এখন আপনাদের সাথে আমি দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি। এটা একটি কি বল টেস্টার, যে আমরা কারেন্ট আছে কিনা পরীক্ষা করার জন্য যে টেস্টার ব্যবহার করি সেই টেস্টার, এটা ভাঙ্গা পুরাতন একটা টেস্টার, সেই টেস্টার দিয়ে কিন্তু সহজে সিদ্ধ করা যায়। দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলে কিন্তু এই কাজটি করছেন। যে জায়গায় সিদ্ধ করার পদ্ধতি দেওয়া আছে সে জায়গায় কিন্তু টেস্টার দিয়ে হাতুড়ি দিয়ে একটু টাচ করলে কিন্তু সহজে ছিদ্রগুলি হয়ে যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন কীভাবে ছিদ্রগুলি করা হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু নিচে টাইলস থাকলে কিন্তু টাইলসে লেগে টাইলস নষ্ট হয়ে যাবে, তাই আপনারা দুজন লাগবে এই কাজটি করতে, একজন ধরে রাখতে হবে উঁচু করে, তারপর আরেকজনে এই কাজটি করতে হবে। তো আমি ধরে রেখেছি আর আমার বড় ছেলে কিন্তু এই টেস্টার দিয়ে এই ছিদ্রগুলি করে দিচ্ছে। তো দেখতে পেলেন দ্বিতীয় পদ্ধতি। ভিতর দিয়ে ছিদ্র করার পরে বাইরে থেকে প্লাস্টিকগুলি উঠিয়ে ফেলতে হবে, এই প্লাস্টিকগুলি ফেলে দিতে হবে, তাহলে ছিদ্রটা পানি আটকে থাকবে না। দেখতে পাচ্ছেন বড় বড় চারটি ছিদ্র করে নেওয়া হলো। সে খুবই সহজে কিন্তু টেস্টার দিয়ে এই ছিদ্রগুলি করা যায়। তো এখন চলুন তৃতীয় পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এটি হলো তৃতীয় পদ্ধতি, এর জন্য নিয়েছি দেখতে পাচ্ছেন লোহার একটি চিকন টাইপের, এটার নাম আমি জানি না, তবে এটা আমার ঘরে ছিল। সাধারণত নার্সারিতে এটা দিয়ে কিন্তু টব ছিদ্র করে, খুব সহজে কিন্তু এটা দিয়ে করা যায়। সবচেয়ে সহজ আমার কাছে মনে হয়েছে এই পদ্ধতিটি। আপনাদের কাছে কোন পদ্ধতিটি সহজ লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই লোহাটা কিন্তু সবার ঘরে থাকে না, বা একটা টব সিদ্ধ করতে হলে আবার লোহা কিনে আনবো, তাই না, কত চিন্তা মাথায়। তাই আমি বলবো যে পদ্ধতি আপনাদের কাছে সহজ লেগেছে, ছুরি দিয়ে আর টেস্টার দিয়ে, দুইটা জিনিস কিন্তু আমাদের ঘরে থাকে, ছুরি এবং পুরাতন টেস্টার। তো ওই দুইটা দিয়েও আপনারা সিদ্ধ করতে পারেন, বা এই লোহার এই জিনিসটা যদি আপনাদের হাতে থাকে সবচেয়ে বেটার হয়। তবে পয়সা খরচ না করে আমি বলবো হাতের কাছে যেটা আছে আমরা সেটা দিয়ে পয়সা বাঁচাবো এবং কাজ করব, অপচয় করতে যাব না। যদি ছুরি থাকলে ছুরি দিয়ে করা যায়, পুরাতন টেস্টার থাকলে টেস্টার দিয়ে করা যায়, আমরা এই লোহার জিনিসটা আবার কিনতে যাব কেন? কিন্তু যদি হাতের কাছে থাকে আমি বলবো এটা দিয়ে করা সবচেয়ে সহজ, আপনারা এটা দিয়ে করবেন।
দেখতে পেলেন দর্শক, কত সহজে ছিদ্রগুলি হয়ে গেল। আর আমি প্লাস্টিকগুলি টেনে খুলে ফেলছি যাতে পানি আটকে না থাকে। দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে টব ছিদ্র করুন। আসসালামু আলাইকুম।